ব্রিটিশ সরকার অভিবাসীদের রুয়ান্ডায় পাঠানোর ব্যাপারে কঠোর অবস্থানে রয়েছে। ইতোমধ্যে রুয়ান্ডার প্রথম ফ্লাইটের জন্য হাজার হাজার অভিবাসীকে সিলেক্ট করে তাদেরকে চিঠিও দেওয়া হয়েছে। তবে এদের মধ্যে অনেকেই কোনো রেসপন্স করেনি। যারা রেসপন্স করেনি তাদেরকে যে কোনো উপায়ে রুয়ান্ডা পাঠাবে সরকার। সরকারের একজন মন্ত্রী স্কাই নিউজকে বলছে, হাজার হাজার আশ্রয় প্রার্থীকে রুয়ান্ডায় পাঠানোর জন্য সেট করা হয়েছে। যারা হোম অফিসে রিপোর্ট করেনি, আইন প্রয়োগকারী সংস্থা তাদেরকে খুঁজে বের করে রুয়ান্ডায় পাঠাবে। গত সোমবার প্রকাশিত হোম অফিসের একটি অ্যাসেসমেন্টে বলা হয়েছে, রুয়ান্ডার জন্য সিলেক্ট করা ৫,৭০০ জন আশ্রয় প্রার্থীদের মধ্যে মাত্র ২,১৪৩ জন নিয়মিত চেক ইনে উপস্থিত থাকতে সম্মত হয়েছে। বাকিদের কোনো খোঁজ পায়নি হোম অফিস। সরকারের মন্ত্রী ভিক্টোরিয়া অ্যাটকিন্স বলছেন, কিছু অভিবাসী ইতোমধ্যেই বিভিন্ন ফ্যামিলিতে আটকে আছেন, বাকিরা বন্ধুবান্ধব বা পরিষেবার সাথে থাকছে, পরিবারের সাথে থাকছে। তবে হোম অফিস বেশিরভাগের সাথে যোগাযোগ রাখছে। তিনি আরো বলেন, তাদের ল এনফোর্সমেন্ট সদস্যরা অত্যন্ত দক্ষ। তারা রেসপন্স না করা অভিবাসীদের ধরে এনে রুয়ান্ডার ফ্লাইটে উঠিয়ে দেবে। মিসেস অ্যাটকিন্স জানিয়েছেন, প্রথম গ্রুপে সিলেক্ট করা ৫,৭০০ জনের পাশাপাশি বছরের শেষ নাগাদ অন্যদেরকেও রুয়ান্ডায় পাঠানো হবে। জানা গেছে, যেসব অভিবাসী ২০২২ সালের ১ জুলাই থেকে ২০২৩ সালের ২৯ জুনের মধ্যে যুক্তরাজ্যে এসেছে এবং যারা ইতোমধ্যে রুয়ান্ডায় পাঠানোর চিঠি পেয়েছে, তারা এই প্রথম গ্রুপে রয়েছে। প্রথম ফ্লাইট এই বছরের জুলাইয়ের জন্য পাঠানো হবে। প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলছে, গত সপ্তাহে রুয়ান্ডা আইন পাশ হওয়ার পর আগামী ১০ থেকে ১২ সপ্তাহের মধ্যে প্রথম ফ্লাইট চালু হবে। রুয়ান্ডা আইন পাশ হওয়ার পর মিস্টার সুনাক জানান, বর্তমানে ২,২০০টি ডিটেনশন ক্যাম্প রয়েছে। অ্যাসাইলাম ক্লেমগুলো দ্রুত প্রসেসিং করতে ২০০ জন ডেডিকেটেড কেস ওয়ার্কার কাজ করছে। এছাড়া প্রায় ২৫টি কোর্টরুম রয়েছে, যেখানে ১৫০ জন বিচারক ৫,০০০ সিটিং ডেতে প্রেজেন্ট থাকবে। এছাড়া রুয়ান্ডায় অভিবাসীদের সাথে যাওয়ার জন্য ৭০০ জন উচ্চ প্রশিক্ষিত ব্যক্তি প্রস্তুত রয়েছে। তবে রুয়ান্ডা ফ্লাইট নিয়ে সরকার এত পরিকল্পনা করুক না, যতই পরিকল্পনা করুক না কেন, সরকারকে এখনো বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এই ছিল আমার কাছে রুয়ান্ডা নিয়ে সরকারের যেসব পরিকল্পনা, সেখানে যে যাদের যাদের চিঠি পাঠানো হয়েছে বা যত মানুষকে চিঠি পাঠানো হয়েছে সে সম্পর্কে বিস্তারিত ভিডিও নিয়ে যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানান আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।